ভাই লাইভ চালু করছেন?
হ্যাঁ ভাই, লাইভ চালু করছি।
আসেন আসেন আসেন।
ভাই ভাই আজকে আমরা কোথায় যাচ্ছি না?
ভাই তাড়াতাড়ি আসেন ভাই হুজুর।
ভাই এই যে এই বাড়ির হচ্ছে এক ছেলেকে মানে ভর করেছে, ঠিক আছে, ভর করে বলে মানে অবস্থা খারাপ করে ফেলাইছে, সেটা আমরা দেখতে যাচ্ছি ভিউয়ার্স আপনারা।
হ্যাঁ, এর কারণে আপনাকে এত বারে বারে ফোন দিচ্ছিল।
হ্যাঁ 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 অনেকবার
আরে ভাই তাদের জরুরি অবস্থা কেন হুজুর, তাদের আসেন।
দেখেন দর্শক বন্ধুরা, আমাদের হুজুর নামাজ পড়তে পড়ার জন্য দেরি হয়ে গেছে।
এ আমিন ভাই তাদের আসেন তো হুজুর।
কোন কোন দিকে কোন দিকে?
আল্লাহু আকবার,
এই যে
হ্যাঁ,
আল্লাহু আকবার, এটা কি অবস্থা?
এই যে
হাই রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ, এটা কি কি অবস্থা?
এই কি কি অবস্থা হৃদয় ভাই?
আইসি, আর কোনো টেনশন নাই ভাই।
হ্যাঁ,
দেখেন মুখ দিচ্ছে পানি উঠে গেছে।
খুব ভয়ঙ্কর অবস্থা।
ভাই আপনি আপনি ওঠেন, আমি দেখতেছি, আমি আইসি, আর কোনো টেনশন নেই, ঠিক আছে।
আল্লাহু আকবার।
আসলে বাচ্চা মানুষ। এই রাজা একটা কোথাও আসো তো, একটা কোথাও আসো, একটা কোথাও আসো, যাও। কি একটা অবস্থা, আল্লাহ আকবার। আমি দেখতেছি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এরকম
হুজুর কিছু তাড়াতাড়ি, কিছু একটা তাড়াতাড়ি। আল্লাহ আকবার,
ভাই
ভিউয়ার্স দেখেন, হুজুর কিন্তু হৃদয় ভাই কিন্তু আসছে, এখন কোনো আর সমস্যা নাই।
রহিম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি একটা অবস্থা। হৃদয় ভাই, হৃদয় ভাই বাউন্ডারি দিয়ে দিয়েছে, এই বাউন্ডারির ভিতরে আমাদের কিন্তু যাওয়া যাবে না।
আর কোনো সমস্যা নাই।
জি
আল্লাহু আকবার।
এই দেখ শোন রাজ, এ পাশে আসো। এই দেখ শোন, আমার সাথে কথা ক, শোন আমার সাথে কথা ক, তো মনে কর ভালোভাবে যেতে দেবো না। আর আমার সাথে না কথা কলি বুঝতেইছিস তো আমি কি করতে পারি, ঠিক আছে? আমার সাথে কথা ক।
হৃদয় ভাই ভালো কথাই মনে হয় ও শুনবে না, এর অবস্থা দেখতেছি অন্যরকম।
যাই রে বুঝছেন হৃদয় ভাই, খুব যাও ওরা।
আচ্ছা আমি দেখতেছি। এই শোন, আমার সাথে কথা ক।
হৃদয় ভাই সোজা কথা মনে হয় কাজ হবে না।
আমি ভিউয়ার্স, আমি চাচ্ছি না যে মানে শাস্তি দিতে, ঠিক আছে, কিন্তু আমি তো পারি না, আমার দিতেই হয়, ঠিক আছে। ওরেও তো একটা জানা আছে।
ভালো কাজ করতে হলে একটু শাস্তি দিতেই হবে, এটা তো ভিউয়ার্স জানেই।
শোন আমি কে তুই কিন্তু জানিস আমি কে, বুঝছু?
কি একটা অবস্থা।
আমার সাথে কি আছে তুই কিন্তু বুঝতেছু। তো ভালোভাবে করছি চলে যা, তো ভালোভাবে করতে চলে যা।
হৃদয় ভাই কিছু একটা করেন, ও আপনাকে সোজা কথায়
আচ্ছা আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু বেশি কথা কব না, আমি কিন্তু করছি আমার সাথে কথা ক হবে না,
হৃদয় ভাই সোজা কথায় কাজ হবে না, সোজা কথায় কাজ হবে না।
কোনো কথাই কয় না দেখতেছি।
খুব খুব মানে
এটা শোন, দেখছো তো, এই দে দেখছো দেখছো হ্যাঁ দেখছো
আল্লাহ আকবার,
কে এরকম করিস কে, এখন ওরকম করিস কে? আমি করছি, আমি কিন্তু তোকে ভালো করে করছি, তুই আমার সাথে কথা ক। কথা কবি না? হুম, কথা কবি না? কথা কবি না? কথা কবি না? কথা কবি না? হ্যাঁ কে এখন কে? হুম এখন কে? দেইছু ওই শক্তি দেইছু কি আমি কি করতে পারি? তোর সাথে কিন্তু আমি ভালো করে কথা কইছি, তুই কিন্তু শুনিস নাই। আমি আবারও করছি ভালো করে কথা ক আমার সাথে, আমি তোর কোনো ক্ষতি করবো না নি, ঠিক আছে? তুই ভালো করে কথা ক।
নাম জিগান।
এই এই বাচ্চা ছেলে কষ্ট দিচ্ছ কে ক? হ্যাঁ ক, কষ্ট দিচ্ছ কে? হ্যাঁ
আমার আমার পুকুরের কাছে যায় প্রস্রাব করছে আর আমার গায়ে পড়ছে।
হ্যাঁ তোর গায়ে পড়ছে আর তোর তোর ধরা লাগবে।
ওকে আমি শেষ করে ফেলবো।
অতই সহজ, তোর শেষ করা অতই সহজ।
তুই আমাকে কিচ্ছু করতে পারবি না,
আমি কিছু করতে পারবো না। আমি একবার শাস্তি দিলাম, দেখলাম না কি করতে পারি।
তোকেও শেষ করে ফেলবো।
আল্লাহ আকবার।
আমাকে তো আমাদের আমাকে তো কত মানুষই শেষ করে, তাই না?
মানে
তাই শোন, আমি তোর সাথে এত কোনো কথা বলবো না। তোর নাম কি ক? তোর নাম কি? হ্যাঁ
আমার নাম শিবলু।
শিবলু। এখানে থাকিস কতদিন ধরে?
আমি পাঁচ বছর ধরে থাকি।
এতদিন ধরে এখানে থাকিস? হ্যাঁ তো ওই ওই ছেলে ওই পুকুর পাড়ে মরতে গেল, তোর ধরা লাগবে?
আমাকে প্রতিদিনই ডিস্টার্ব করে।
তাই এত
হ্যাঁ, প্রতিদিনই মতো, আমি কিছু বলি না। হ্যাঁ, আজকে আমার গায়ে মুতিছে।
তাই? হুম তোকে আমি চাচ্ছি না কোনো ক্ষতি করতে, তুই সোজা সোজা চলে যা।
না, আমি যাবো না, না
যাবি না? যাবি না? যাবি না? যাবি না? হুম যাবি না? যাবি না? যাবি না?
মানে চিন্তা করছেন আমল ভাই কি পরিমাণে জায়রা।
খুব খারাপ।
শোন, বাচ্চার কোনো ক্ষতি করিস না, তুই চলে যা। যাবি না?
না, একে আমি শেষ করে ফেলবো।
শেষ করে ফেলবি, এত সহজ? হ্যাঁ
আল্লাহ আকবার।
ওই ওই বাচ্চার এই তোর কি তোর কি একটুকু দয়াময় হয় না? এই বাচ্চা তুই ধরছো, হুম, দয়াময় হয় নাই? দয়া তোর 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 দয়াময় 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 হবে কেমন করে?
এর কোনো দয়া মায়া নেই।
হ্যাঁ হ্যাঁ, দয়াময় হবে কেমন করে? হ্যাঁ যা, হ্যাঁ শোন না বয়, স্থির হয়ে বসবো, স্থির হয়ে বসবো বয়। এটি দেখতেছ লাভ পাচ্ছ কে বয়, দেখছো কি? ঠিক আছে শোন, সুন্দর করে বয়, আমি তোকে দাদা বলি তুই শেষে উত্তর তো তোর নাম কি কইছিস? শিবলু। তো ভিউয়ার্স, ওরা কিন্তু ওর নাম বলে ফেলছে ও, ঠিক আছে। তুই চলে যা, তুই আমি চাই না, আমি চাই না তোকে শাস্তি দিতে। এই দেখ, তোর জন্য খালি এতটুকু গুনবো, কিন্তু এতটুকু এতটুকু বলবো, ঠিক আছে? এতটুকু বললে কিন্তু যথেষ্ট। তুই কি চাস তোকে এত এতগুলো নাম বলানো লাগে? চাস না? চল যা, শর্ট যাবি না? আমি ভাই মানে এ কোনোভাবে যাচ্ছে না, আমি দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন আমি কিভাবে ই করি না, আমার অতগুলা নাম বলাতে হলো।
সোজা কথায় কাজ হচ্ছেই না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সর্বশক্তিমান আল্লাহ।
হৃদয় ভাই
আল্লাহ
দেখছো? এই ভাই দাদা ওঠান ওঠান।
জি ভাই, লাইট দেখেন তো।
সুস্থ হয়ে গেল নাকি?
হুম, সমস্যা নেই।
এই ভাই, ভাই
আমি কোথায়?
তো ভিউয়ার্স, আপনারা তো দেখতে পারলেন যে এই যে পিছনের মানে কথা বলারটুকু সময় দেয় নাই,
ওঠেন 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 ভাই, ওঠো ভাই, ওঠো ভাই, ওঠো।
হুম।
কোথায় ভাই?
এই ভাই, কিচ্ছু হয় নাই ভাই, কিচ্ছু হয় নাই।
কথা বলারটুকু সময় দেয় নাই। পরে আপনার মানে এই বাসার মানে ছেলেকে এমনভাবে অ্যাটাক করছে, দেখেন কি একটা অবস্থা করে ফেলছে এই ছোট বাচ্চার।
কোথায় ভাই আমি?
এই সব ঠিকঠাক ঠিকঠাক।
এই ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো ভাই। তো মনে করেন আমি আসতে একটু লেট হয়েছে, আমাকে বারবার ফোন দিচ্ছে। তো দেওয়ার পরে আমি মানে আসে দেখি অবস্থা, আপনারা তো দেখতে পেলেন ভিউয়ার্স। আমি আর বেশি কথা বলবো না, আমি এই বলে আমি আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।